বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো প্রথমেই যেটা দেখে নাও সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের নাম নয় উত্তরপত্রে জানালো সংসদ। অর্থাৎ তোমাদের যেটা মূল বিষয়, কয়েকদিন পরেই রয়েছে তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা, সেই পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য তোমাদের সামনে শেয়ার করতে চলেছি যে উচ্চ মাধ্যমিকের নাম নয় উত্তরপত্রে জানালো সংসদ। এবার আসবো আমরা ডিটেলসে যে বিষয়টা অ্যাকচুয়ালি কি। দেখো, কিছুদিন আগেই তোমাদের সামনে একটা তথ্য আমি তুলে ধরেছিলাম, যে তথ্যে আমি স্পষ্ট করে জানিয়েছিলাম যে আমাদের ওএমআর শিট যেটাকে বলা হচ্ছে, সেই ওএমআর শিটের কিন্তু ডেটা চেঞ্জ হচ্ছে। অর্থাৎ আমাদের ওএমআর শিটে আমরা প্রথমেই যে তথ্যটা তোমাদের শেয়ার করেছিলাম যে আমাদের চারটে সেট হবে, কিন্তু কিছুদিন পরেই আমরা আমার তোমাদের জানালাম যে না, সেট চারটে নয়, সেট কিন্তু পাঁচটা হতে চলেছে। অর্থাৎ আগে যেটা হওয়ার কথা ছিল ডব্লিউ এক্স ওয়াই জেড, তাই তো? এবার কিন্তু সেখানে ডব্লিউ এর আগে আরও একটা ডিজিট, অর্থাৎ V W X Y Z, এই পাঁচটা সেট হতে চলেছে। আরও একটা যুগান্তরকারী সিদ্ধান্ত যেটা হতে চলেছে সেটা হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে ওএমআর শিটের নিচের দিকে একটা জায়গা ছিল, আমি কিছুদিন আগেই একটা ওএমআর শিট নিয়ে ভিডিও করে তোমাদের সামনে আলোচনা করেছিলাম যে ওএমআর শিটের একটা স্থান রয়েছে যেখানে আমাদের সম্পূর্ণ নামটা লিখতে হবে, ঠিক আছে? এবং সেই নাম লেখার প্রসেসটা কিন্তু সম্পূর্ণরূপে অমিট করে দেওয়া হচ্ছে ওএমআর শিটে। অর্থাৎ ওএমআর শিটে এখন থেকে কোনো নাম লিখতে হবে না, শুধুমাত্র রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এবং কোশ্চেন বুকলেট নম্বর এবং সেট নম্বর, এই কটা জিনিসই শুধুমাত্র ওএমআর শিটে লিখতে হবে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমাদের হাতে এসছে। তো সেই তথ্যটি তোমাদের সামনে একবার পড়ে শোনায়, তারপরে আরও ডিটেলসে প্রবেশ করব। কি বলছে শোনো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এবার উত্তরপত্রে আর নাম লিখতে হবে না, তার বদলে লিখতে হবে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর। এই প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, অনেক বছর আগে উচ্চ মাধ্যমিকের খাতায় নাম না লেখার রীতি ছিল, পরে ফের খাতায় নাম লেখার নিয়ম চালু হয়। এবার থেকে উচ্চ মাধ্যমিকের দুটি সেমিস্টারের কোনোটিতেই উত্তরপত্রে নাম লিখতে হবে না। অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো পরীক্ষায় কোথাও কোনো নাম লিখতে হবে না। প্রসঙ্গত, এবার তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার নিয়ে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন আট সেপ্টেম্বর তৃতীয় সেমিস্টার পরীক্ষা শুরু হবে, ওএমআর শিটে পরীক্ষা হবে। নাম লেখার রীতি বদল নিয়ে সংসদ সভাপতি বলেন, উত্তরপত্রে নাম লিখলে তা সহজে চিহ্নিত করা যায়। পরীক্ষা আরও স্বচ্ছতার সঙ্গে করতে চাই আমরা। রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর লেখা থাকায় উত্তরপত্র হারানোর আশঙ্কা নেই। সংসদ জানিয়েছে কিভাবে ওএমআর শিটে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর লিখতে হবে তার প্রশিক্ষণ স্কুলগুলিকে দিতে হবে। ওএমআর শিটে ভুল লিখলে উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা ভাইটাল কথা, আমরা এর আগেও বলেছি। ওএমআর শিট কিন্তু যার যার জন্য এক একটা নির্দিষ্ট বেঞ্চে পড়ার পর কিন্তু সেই নির্দিষ্ট চেঞ্জ করা সম্ভব হবে না, কারণ ওএমআর শিটগুলোকে আবার পরপর করে জমা দিতে হয়, একটা নিয়মকানুন তো আছে, যে কারণে ওএমআর শিট যদি কোনো রকম ভুল ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। খুব সাবধানে কিন্তু ওএমআর শিট ফিল আপ করতে হবে তোমাদের প্রত্যেককে।
তাই এক্ষেত্রে সতর্কতা জরুরি। ওএমআর শিটের সফট কপি সংসদের ওয়েবসাইটে আপলোড করা হবে এবং তা দেখে ওএমআর শিটের পরীক্ষা দেওয়ার অনুশীলন করা যাবে যে কার কারটা হলো। তো এই হলো আমাদের এই মুহূর্তে তথ্য যে আমরা ওএমআর শিট যেটা পেতে চলেছি তাতে সেট থাকতে চলেছে পাঁচটা, এবং যে লেখার জায়গাটা ছিল একদম নিচের দিকে, তোমাদের যদি আমি ওএমআর শিট দেখানোরও চেষ্টা করব, যদি থাকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যেটা বিষয় সেটা হচ্ছে সেই ওএমআর শিটের ক্ষেত্রে কিন্তু তোমাদের খুব সাবধানে ফিল আপ করতে হবে। সাবধানে ফিল আপ না করলে কোনো কারণে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু যতই কান্নাকাটি করো না কিন্তু তোমাদের কিন্তু ওএমআর শিট দেবে না পরীক্ষাতে, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? এটা কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাপার, ঠিক আছে? কারণ এই বিষয়টা কিন্তু তোমাদের জানিয়েও অনেক সময় তোমরা ভুল করো, সেই ভুলটা যেন না হয় সেদিকে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এর আগের একটা ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিভাবে ওএমআর শিট ফিল আপ করবে সেটা দেখে নিতে পারো। যদিও সেখানে দুটো অপশান তোমরা বেশি পাবে, কম পাবে, একটা অপশান কম পাবে, যেখানে আমি ফোর সেট করে দেখিয়ে দিয়েছি সেই সেটটা কিন্তু তোমরা দেখতে পাবে। এবং আরেকটা যেটা নাম লেখার যে জায়গাটা সেটাও কিন্তু ছিল, এবং সেটা কিন্তু কাউন্সিল প্রদত্তই সেই বিষয়টা, তো সেইটা কিন্তু এখনও রয়েছে, এখনও কিন্তু, কারণ সেই নোটিশে কিন্তু স্পষ্ট করে কাউন্সিল উল্লেখ করে দিয়েছিল যে ওএমআর শিট এই পরি এই ওএমআর শিটেই কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষার ঠিক আগ মুহূর্তে কিন্তু এই নতুন নতুন আবার বিভিন্ন কারণ নিয়মকানুন আসছে, সেই নিয়মকানুন অনুসারে কিন্তু আবার পরিবর্তনটা কিন্তু অবশ্যম্ভাবী, সেটা কিন্তু মাথায় রেখো। কারণ সেক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের ওএমআর শিট যেটা আগের বার এসছিল সেই ওএমআর শিটের কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটবে এবার নতুন ওএমআর শিটে, কারণ নাম লেখার জায়গা থাকবে না। আবার তোমার যেটা বললাম যে বুক কোশ্চেনের যে সিরিয়াল নম্বর সেখানে যেটা চারটে ছিল সেখানে পাঁচটা করে হয়ে যাবে, তো এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। তো এই হলো আমাদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য যেটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো সবাই সাবধানে প্র্যাকটিস করো। ওএমআর শিট যখন পর্ষদ তার পর্ষদ বলছি কাউন্সিল তার নোটিফিকেশন আকারে বের করবে তখন অবশ্যই তোমাদের সামনে আবার নতুন ওএমআর কেমন হতে চলেছে সে সম্পর্কে কিন্তু অবশ্যই বলবো। আমি তোমাদের সামনে একবার একটু ওএমআর শিটটা দেখিয়ে দিই যেটা আমাদের কাউন্সিল থেকে পাঠানো হয়েছিল, সেটাকে একবার একটু দেখিয়ে দিলে তোমরা বিষয়টা বুঝতে পারবে। এই যে ওএমআর শিটটা এটা কিন্তু আমাদের কাউন্সিল থেকে পাঠানো হয়েছিল, এবং দেখো তোমরা এখানে এই যে চারটে ফিল আপ রয়েছে যথারীতি X W X Y Z, এখানে দেখো এই ডব্লিউ এক্স ওয়াই জেড এর আগে আরও একটা থাকবে, এবং এখানে দেখো ছ নম্বর পয়েন্টে যেখানে লেখা রয়েছে full full signature of the candidate, এবং তার পাশেই দেখো লেখা রয়েছে full signature of the invigilator. তো এখানে কিন্তু এই full signature of the invigilator এই অপশানটা থাকবে, কিন্তু full signature of the candidates এই যে ছয় নম্বরে যে পয়েন্টটা রয়েছে এই ছয় নম্বর পয়েন্টটা কিন্তু থাকবে না, বাদ বাকি সমস্ত কিছু একই থাকবে। এবার দেখা যাক নতুন যে ওএমআর শিটটা আসবে সেই ওএমআর শিটটা আসলেই আমরা কিন্তু আরও ডিটেলস পেয়ে যাবো এবং আরও ডিটেলস কিন্তু বুঝে যাব। তো এই হলো আমাদের ওএমআর শিট যেটা আসার কথা ছিল। এখন নতুন ওএমআর শিট কেমন হয় সেটা একটুখানি দেখার অপেক্ষা, তবে জিনিস শুধুমাত্র পাল্টাবে যেটা সেটা হচ্ছে ছয় নম্বর কলমটাকে টোটালি ছয় নম্বর কলম এই যে এই যে এই যে কলমটা রয়েছে অর্থাৎ এই যে দেখো signature of the full signature of the candidate, এই কলমটাকে বাদ দিয়ে দেওয়া হবে এবং এই সাইডে যেটা রয়েছে যে এই যে কোশ্চেন বুকলেট সেট, এখানে যেটা ডব্লিউ এক্স ওয়াই জেড এটা রয়েছে, এটা কিন্তু চেঞ্জ হয়ে আরও একটা আসবে, মানে পাঁচটা হবে। আর এই যে তোমাদেরটা দেখাচ্ছি, অনেকে বলতে পারো স্যার আপনি এটা কোথাতে দেখাচ্ছেন, এটাতে কিন্তু স্পষ্ট বলা ছিল, দেখো ভাষাটা পড়লেই তোমরা বুঝতে পারবে যে এখানে দেখো লেখা রয়েছে যে O M R to be used in semester three examination on September two thousand twenty five, অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে ওএমআর শিটে পরীক্ষা হবে সেটা এই ওএমআর শিটেই পরীক্ষা হবে। সেভাবেই কিন্তু কাউন্সিল এই নোটিশটা করেছিল, কিন্তু কোনো কারণবশত সেগুলো পাল্টানো হচ্ছে এবং সেই তথ্যই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই হলো মূল বিষয়, আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা নেই। আর ওএমআর শিট পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো। চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে দেখতে থাকো। কোনো রকম কোনো কিছু বুঝতে না পারলে, জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।